নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি Bangali bou চলে এলাম আজকে রুটি খাওয়ার, রুটির তরকারি বানাবো। তো আলু কুঁদরি ভাজা করব আর চিকেন কষা করব। তো সবই কেটে রেডি করে নিয়েছি। তো এখানে চিকেনটাতে আমি এক চামচ দই দিয়েছি, সামান্য সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দেব। তো চিকেনটা করছি আর আলু কুঁদরি ভাজা কেন করছি সেটাও একটা ভাববার বিষয়। তো আমাদের বাড়িতে থাকি চারজন মানুষ, আমি, আমার মেয়ে চিকেন খাই, আমার বর আর শাশুড়ি ওরা চিকেন খায় না, তো তাদের জন্যেই আলু কুঁদরি ভাজাটা করতে হবে। তো এখানে আমি মশলাটা আগে মাংসের জন্য রেডি করে নিলাম। সামান্য আদা দিয়েছি, রসুন দিয়েছি আর একটা টমেটো দিয়ে ওটা পেস্ট করে নিয়েছি। তো এখানে আগেই দেখিয়ে দিলাম, দুটো কড়া চাপিয়ে দিয়েছি, দুটো গ্যাস অন করে। তো কড়া দুটোতে আমি একসঙ্গেই রান্নাটা করে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো প্রথমে এখানে আলু কুঁদরি ভাজার জন্যে দুটো শুকনো লঙ্কার সামান্য কালো জিরে দিয়ে দেবো। তো আলু কুঁদরিটাতে আমি প্রথমেই নুন হলুদ মাখিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে এই যে আলু কুঁদরি ভাজাটা চাপিয়ে দিলাম। তো আমাদের বাড়িতে মাংস করলে একটু বেশিই খাটুনি হয়, তো দুজন মাংস খায় আর দুজন খায় না, তার জন্যে আলাদা আলাদাই রান্না করতে হয়। তো এখানে দুটো যদি আলাদা আলাদাভাবে করি তা অনেকটা টাইম লাগবে, তাই দুটো কড়াতেই দুটো চাপিয়ে দিলাম। তো আলু কুঁদরি ভাজাটা চাপিয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, তাহলে কুঁদরিগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো এইটা একটু বড় গ্যাস, তাই একটু বেশি জলে বলে এটাতে বদলে নিলাম, মাংসটা এতে চাপাবো আর কি, ওই জন্য ওই দিকে কুঁদরি ভাজাগুলো দিয়ে দিলাম কড়াটা চাপিয়ে। তো এখানে আমি মাংসের জন্যে মশলা মানে ফোড়নটা রেডি করে নেবো। দুটো শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি, এক চামচ জিরে দিয়েছি আর দুটো তেজপাতা দিয়েছি। দিয়ে আগে থেকে পেঁয়াজটা কেটে রেডি করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। দিয়ে বেশ নেড়ে চেড়ে পেঁয়াজটা কিছুটা সময় ধরে ভেজে নিতে হবে। তো আলু কুঁদরিটা তো অনেকক্ষণ ধরেই চাপা দিয়ে রেখে গ্যাসটা কমিয়ে রেখেছিলাম। তো ঢাকনাটা খুলে দেখলাম যে কুঁদরিগুলো এখনও সেদ্ধ হয়নি, তো আরও কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে গ্যাসটা কমিয়ে রেখে দিলাম। তো এদিকে তো পেঁয়াজটা ভাজতেই চাপিয়ে রেখেছি, তো পেঁয়াজটা নেড়ে চেড়ে আরও কিছুটা সময় ধরে ভাজছি। তো মাংসই বলুন বা যে কোনো রান্নায় পেঁয়াজটা তো আগে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, না হলে বেশ ভালো লাগবে না। তো আলু কুঁদরি ভাজাটা তো জানেন, পেঁয়াজটা আগে দিইনি কেন, পেঁয়াজটা ভাজা হয়ে যায়, আলুগুলো ভাজা হয় না, সেই জন্যে আলুটা আর কুঁদরিটা আগে একটু ভেজে নিয়ে তারপর আমি পেঁয়াজটা দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে আলু কুঁদরিটা বেশ কিছুটা সময় ধরে একটু ভেজে নিতে হবে। তো এদিকে তো পেঁয়াজটা ভাজছি, অনেকটা টাইম ধরেই ভাজতে হয় পেঁয়াজ, মাংসই বলুন আর যে কোনো রান্নাতেই পেঁয়াজটা একটু অনেকটা টাইম ধরেই ভাজতে হয়। তোমার ভাজাটা প্রায় হয়েই এসেছে, দেখুন লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা। তো এবার আগে থেকে তো আমি সেই আদা রসুন আর টমেটোটাকে পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। দিয়েও বেশ কিছুটা সময় ধরে একটু কষতে হবে, যেহেতু রসুনটা আর আদাটা আছে তার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে একটু ভেজে নিতে হবে। তাই এখানে আদাটা রসুনটা টমেটোটা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম।
তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। তো মশলা ছাড়াই তো রান্না একদম বেমানান, মশলা তো একদম দিতেই হবে। প্রথমে 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এখানে একটু কাশ্মীরি মির্চা দিয়েছি। তো কাশ্মীরি মির্চাটা দিলে বেশ কালারটা বেশ ভালো হয়। তো নুন তো দিতেই হবে, নুন ছাড়া কোনো টেস্টই পাওয়া যাবে না। তো নুনটা দিয়েও বেশ মশলাটাকে বেশ কিছুটা সময় ধরে একদম নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিয়েছি। যেহেতু চিকেন কষা করব তাই মশলাটা আরও ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। নিয়ে আগে থেকে তো দই দিয়ে আর তেল দিয়ে মাংসটাকে মেখে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। তো তাড়াতাড়ি রান্না করার এইটাই একমাত্র সুবিধে, যে দুটো গ্যাসে যদি দুটো কড়া চাপিয়ে রান্নাটা করে নেওয়া যায় তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো আমার আলু কুঁদরিটা ভাজা হয়ে গেছে। এখন আলু কুঁদরিটা ভাজা হয়ে গেছে। তো তাহলে তো কুঁদরি ভাজাটা তো আলু কুঁদরি ভাজাটা তো হয়ে গেছে। তো ওটা নামিয়ে দিয়ে এবার আমি মাংসটা মানে করছি। তখন তো দুটো রান্না একসঙ্গে করতে হচ্ছিলো, এখন একটাই করছি, ওটা তো হয়ে গেল। তো মাংসটা আরও কিছুটা সময় ধরে একটু কষে নিয়েছি। দেখুন একদম মশলা থেকে মানে মাংস থেকে তেল ছেড়ে গেছে। তো আলু দিয়ে দিলাম। আলুকে অনেকে আলুটা ভেজে রান্না করে, তো আমি এখানে ভাজিনি, ভেজে করলেও খেতে ভালো লাগে। আলুটা দিয়েও আরও কিছুটা সময় ধরে একটু কষে নিয়েছি। তো জলটা আমি আগে থেকেই একটু গরম করে রেখেছিলাম। মাংসতে বলুন বা যে কোনো রান্নায় যদি জলটা একটু গরম করে দেওয়া হয় না, বেশ ভালো হয়। তাই মাংসর জলটা আগে থেকেই আমি গরম করে নিয়েছিলাম, যেটা দেবো আর কি মাংসতে সেটা। তো জলটা দিয়ে এবার ঢাকনাটা দিয়ে বেশ কিছুটা সময় ধরে ফুটিয়ে নিতে হবে, যাতে মাংসটা আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর তেল মশলাগুলো মাংসর ভেতরে যায়।
বেশ কিছুটা সময় ধরে বেশ ফুটিয়ে নিয়ে দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, আর তরকারিটা বেশ মাখা মাখাই হয়েছে। কেননা কষাই করবো বললাম তো, বেশ কষা কষাই হয়েছে আর কি। তো নামাবার আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিলে খেতেও ভালো লাগে, আর খেতেও ভালো লাগে, গন্ধটাও ভালো ছাড়ে। আর চিকেন কষা দিয়ে বলুন রুটি, লুচি, পরোটা এগুলো খেতে তো ভালোই লাগে। তো দেখুন একদম কষা কষা হয়ে রেডি হয়ে গেছে। যদি আমার চিকেন কষা আর কুঁদরি ভাজার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন। আবার চলে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা ভালো থাকবে।